হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো 43 ছাতির bra cut blouse তোমরা কিভাবে কাটিং করবে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে এই ভিডিওটা দিলে খুব ভালো হয়, তা আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি। আমি মাপ নিয়ে নিয়েছি। দিদিভাই আমাকে কমেন্ট করেছে 43 ছাতি আর কোমর হচ্ছে 36, এই দুটো মাপ আমাকে দিয়েছে। তা আমি মাপটা এই ছাতির জন্য পুট হবে 15, ছাতি 43, আপার ছাতি আমাকে দেয়নি, ধরে নাও এর আপার ছাতি আরও 6 ইঞ্চি বাড়বে। কোমর হচ্ছে 36, ঝুল হচ্ছে 15। এই 44 ঝুলের 43 ছাতির জন্য ঝুল হবে 15, 1 ইঞ্চি অ্যাড করবো 16, মোড়া 19, পয়েন্ট হচ্ছে 12, সামনের ডিপ হচ্ছে 7.5, পিঠের ডিপ উপর থেকে 9। সবার প্রথমে আমি সামনের পাটটা কাটিং করব। তার জন্য আমি একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে ফর্মা কাটিং করব। তোমরা এই ফর্মা ফেলে কাপড় কাটিং করে নেবে। নিয়ে স্টিচিংয়ের ভিডিও আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও কীভাবে স্টিচিং করতে হয়। দেখো সামনে থেকে আমি 1.5 ইঞ্চি ছেড়ে নিচ্ছি, এটা সামনের পার্ট কাটিং করছি। সামনের পার্ট কাটিং করার জন্য সামনে থেকে আমি 1.5 ইঞ্চি ছেড়ে নিচ্ছি। এই 1.5 ইঞ্চি ছেড়ে আমি সব মেজারমেন্ট করব। যে সাইজই কাটি না কেন সামনে থেকে 1.5 ইঞ্চি আমাকে ছেড়ে নিতে হবে, নিয়ে তারপরে কাটিং করতে হবে। এবার পুট হচ্ছে 15, আমি ওপর থেকে 9 ইঞ্চি ডিপ দেবো, তাই 2 ইঞ্চি মাইনাস করবো। 15 থেকে 2 ইঞ্চি মাইনাস করে দেবো, 13 ফুটে কাটিং করবো। তা 13 ফুটের অর্ধেক হচ্ছে 6.5। আমি 6.5 এখানে নিয়ে দাগ দিলাম একটা, এখান থেকেও একটা 6.5 দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে এটা যে নামাবো বগল মোড়া কাটিং করার জন্য আমি 6.5 দু সুতোতে কাটিং করব। 6.5 দু সুতো নামিয়ে দিলাম, এখান থেকে 6.5 দু সুতোতে নামিয়ে দিলাম। এই দাগগুলো আমি সোজা করে দেবো। এখান থেকে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, এখান থেকে 1 ইঞ্চিতে পয়েন্ট করে এইটার একটা গোলাই শেপ দিয়ে দেবো। তালপাটা শেপটা আমি পরে দেখাচ্ছি। পাশের গলা আমি নিয়ে নেব 2.5 ইঞ্চি দু সুতো, সেলাই করে 3 ইঞ্চি 1 সুতো বা 3 ইঞ্চির কাছাকাছি যাবে। আর এখান থেকে সেলাই হবে, এখানে হাতা জয়েন্ট হবে, এখান থেকে সেলাই হবে, এখান থেকে এইটা সেলাই হবে। হয়ে যাওয়ার পরে পাশে গলা থাকবে 3 ইঞ্চি, মানে শোল্ডারে যে কাপড়টা থাকবে 3 ইঞ্চি। আমি এখানে 2 সুতো শোল্ডার ডাউন দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, এখানে 2 সুতো শোল্ডার ডাউন দিলেই হবে। সামনের ডিপ হচ্ছে 7.5, 7.5 মানে 7.5ই নেবো, এখানে কিন্তু বাড়াবো না আমরা। এটা কাটিং করার পরে এখানে জয়েন্টের পরেও এই কাপড় বেড়ে যায়।
এখান থেকে 2.5 ইঞ্চি 2 সুতো নিয়েছি, এখান থেকেও 2.5 ইঞ্চি 2 সুতোতে এইভাবে পয়েন্ট করে এই দাগটা আমি সোজা করে দেবো। এখানে 7.5 যে ডিপ নিয়েছি সেই ডিপটাকে এইখান থেকে আমি সোজা করে নেবো। এই 1.5 ইঞ্চি ছেড়ে মেজারমেন্ট হচ্ছে। ওই উপর থেকে আমি 6 একটা পয়েন্ট করলাম, এই ছাতির জন্য উপর থেকে 6 একটা পয়েন্ট করলাম। এইভাবে একটু ভেতর দিকে এইভাবে শেপটা, এই গোলাইটা ভেতর দিকে শেপটা দিয়ে আমি এইখান থেকে এইভাবে গোলাইটা দিয়ে দিলাম। একদম উপর থেকে খেলাবে না, এইখান থেকে নেমে এসে এইখান থেকে অন্তত 1.5-2 ইঞ্চি নিচে নেমে এসে তারপরে কিন্তু এটা ভেতর দিয়ে এইভাবে খেলবে। এবার সামনের পার্ট নেবার, সামনের পার্ট কাটার জন্য ঝুল প্লাস আমি 4 ইঞ্চি নেব। ঝুল হচ্ছে 15 ইঞ্চি ঝুল দেব, 15 আর 4 19 ইঞ্চি, 15 4 19 ইঞ্চি, যে সাইজই কাটি না কেন ঝুল প্লাস 4 ইঞ্চি সামনের পার্টে করতে হবে। এই 19 ইঞ্চি দিলাম, 19 ইঞ্চি লাইনটা আমি সোজা করে দিলাম। এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে নেব। ছাতি হচ্ছে 43 ছাতি, 43 ছাতির 4 ভাগের এক ভাগ হচ্ছে 10.5 2 সুতো। এখানে 10.5 2 সুতোতে একটা পয়েন্ট করলাম। কোমর হচ্ছে 36, 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে নিলাম, কোমর 4 9 36, 9 নিলাম। এই দাগটাকে আমি সোজা করে দিচ্ছি। এবার এরপরে 2 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নেব, এক্সট্রা কাপড় রেখে দেবো 2 ইঞ্চি লুজ রাখার জন্য। 2 ইঞ্চি কাপড় নিলাম, এই দাগটাকে সোজা করে দিলাম। আরও হাফ ইঞ্চি ব্যাক পার্টেও আমি কিন্তু 2 ইঞ্চি নেবো, কিন্তু এখানে আমরা যখন সেলাই মার্জিন করে ফিনিশিং করবো এই 2 ইঞ্চি বাদ দিয়েই করবো। আরও হাফ ইঞ্চি ফ্রন্ট পার্ট কাটার জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আমি। এটা প্রতিটা পার্ট আমি দাগ টেনে বুঝিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। এটা সেলাই মার্জিনের জন্য আলাদা আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবো ফ্রন্ট পার্টে। যে সাইজই কাটি না কেন 2 ইঞ্চি মার্জিন নেবার পরে সামনের পার্টে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এদিকে 1.5 ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি। এবার দেখো বাস পয়েন্ট, বাস পয়েন্ট হচ্ছে এখান থেকে 12, এখান থেকে 12-তে একটা দাগ দিলাম, এই সোজা 12-তে আরও একটা দাগ দেবো, এই লাইনটাকে সোজা করে দেবো। এর 4 ইঞ্চি নিচে আরও একটা আমি দাগ দেবো, এই 4 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, এই 4 ইঞ্চি নিচে আরও একটা দাগ দেবো।
এবার ছাতি যেটা আছে, ছাতিকে 6 দিয়ে ভাগ করব। আমরা কিন্তু 43 ছাতির মাপে কাটিং করছি, কিন্তু আমরা 44 ছাতিকে ভাগ করব। 44 ছাতিকে 4 দিয়ে, এই 6 দিয়ে, সরি 44 ছাতিকে 6 দিয়ে ভাগ করে একটা ফর্মুলা এটা ব্যবহার করব। 44 ছাতিকে 6 দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা হবে সেটা আমরা এখানে নামাবো। এখান থেকে 44 ছাতিকে 6 দিয়ে ভাগ করলে হয় 7.3, দাগ দিলাম। এই সোজা 7.3-তে আরও একটা দাগ দিলাম। 44 ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা হলো 6.5, এই 7 ইঞ্চি 3 সুতো, আমরা 7 ইঞ্চি 3 সুতোতে এখানে পয়েন্ট করলাম। এই সোজা 7 ইঞ্চি 3 সুতো পয়েন্ট করলাম। এইটাকে ভাঁজ করবো, এইভাবে ভাঁজ করে একটা মিডিল পয়েন্ট করব। এই বাস পয়েন্টের লাইনটায়, এই বাস পয়েন্টের লাইনে মিডিলে একটা পয়েন্ট করলাম। এবার এই যে এখানে একটা দাগ দিয়েছি, এখানে একটা দাগ দিয়েছি, এর হাফ ইঞ্চি পাশে একটা দাগ দেবো, এরও হাফ ইঞ্চি পাশে একটা দাগ দেবো, এরও হাফ ইঞ্চি নিচে আর একটা পয়েন্ট করব, এর 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করব। এই সোজাসুজি পয়েন্ট করলাম। এই যে মিডিলে দাগ দিয়েছি, এর হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব। এই যে এখান থেকে যে শেপটা দিয়েছি, এই শেপ থেকে এখানে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। উপর থেকে এখানে 6 একটা পয়েন্ট করেছি আমি, এই যে 6। এবার দেখো এখান থেকে সাইডে 1 ইঞ্চি সাইডে একটা পয়েন্ট করব। এখান থেকে এই দাগ থেকে ওপর দিকে 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। এর থেকে 6 সুতো উপরে একটা পয়েন্ট করব, এখান থেকে 6 সুতো উপরে একটা পয়েন্ট করব। করে এবার পয়েন্টগুলো আমি মেলাবো। কীভাবে মেলাবো ভালো করে দেখো। এইটা হচ্ছে এল পার্টের একটা শেপ দেবো, এটা এল পার্ট হয়ে গেল। এরপর এই পয়েন্টগুলো আমি মেলাচ্ছি, এই পয়েন্টগুলো এখান থেকে এই পয়েন্ট মিলল, এই পয়েন্ট এখানে মিললাম, এই পয়েন্ট এখানে মেলালাম, এই পয়েন্টটা এখানে মেলালাম, এই পয়েন্ট এখানে মিলিয়ে দিলাম। এই পয়েন্টগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো যে কীভাবে আমি মেলাচ্ছি। এবার এখান থেকে সোজা এখানে দাগ টেনে দেবো। আমি ছাতিকে 6 দিয়ে ভাগ করে যে কিন্তু এইটা করেছিলাম, তারপরে দাগটা টেনে দিই, তোমাদের সুবিধা হবে। এই দাগটা প্রথমে দাগটা এটা করেছি, এখান থেকে মিডিল করেছি, এটা কিন্তু সাইডে হাফ ইঞ্চি নিয়েছি, নিচে হাফ ইঞ্চি, উপরে 1 ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি এখানে নিয়েছি, ঠিক আছে, এখান থেকে হাফ ইঞ্চি এখানে নিয়েছি, এখান থেকে 2.5 ইঞ্চি নিয়েছি, উপর থেকে 6 ইঞ্চি নিয়েছি, এখান থেকে 1 ইঞ্চি নিয়েছি, এই মিডিল বাসমান্টের লাইন থেকে উপরে 1 ইঞ্চি, নিচে 1 ইঞ্চি, আর এই লাইন থেকে উপরে 6 সুতো নিয়েছি। এবার পয়েন্টগুলো সব মিলিয়ে দিলাম। এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর, 2, এটা হচ্ছে তারপরে জোড়া হয় 3, এটা 4। এবার এইটাকে কিন্তু সুন্দর একটা শেপ দিতে হবে।
এইভাবে সুন্দর একটা এটা গোল করে নিতে হবে। এই পার্টটাকে আমাকে চেঞ্জ করতে হবে, কীভাবে চেঞ্জ করবো আমি দেখাচ্ছি। প্রতিটা পার্ট আমার কাটা হয়ে গেল। এখান থেকে এই যে দাগ থেকে উপরে এখান থেকে 2.5 ইঞ্চি কেটে ফেলে দেবে, ছোট বড় এটা বড় হয়ে যাবে। 2.5 ইঞ্চি উপরে কাটবো, এখান থেকে 2.5 ইঞ্চি দু সুতো কাটবো। এইভাবে এটা কিন্তু কেটে ফেলে দেবো। আর এদিক দিয়ে 1.5 ইঞ্চি কেটে ফেলে দেবো। এই সাইড থেকে এইভাবে 1.5 ইঞ্চি কেটে এটা কিন্তু ফেলে দেবো। আর এখানে এই যে লাইনটা কেটে ফেলে দেবো, এখান থেকে কিন্তু এই জায়গা থেকে কাটিং করবো, এখান থেকে দু সুতো উপরে তুলে নেবে। ড্রয়িং কমপ্লিট, এবার আমি কাটিং করে নেব। এখানে আর একটা দাগ দিতে আমি ভুলে গেছি। এখানে তালপাটের যে শেপটা হবে, এখান থেকে ধরে এখান থেকে এই তালপাটের শেপটা এইভাবে একটা 6 সুতো ভেতরে মার্জিন করে এখান থেকে এইভাবে হাফ ইঞ্চির মতো, খুব বেশি প্রয়োজন নেই, হাফ ইঞ্চির মতো শেপ দিয়ে এইটা একটু নিচের দিকে ডাউন করে দেবে। এইখান থেকে এই ভারী চেহারার জন্য এখান থেকে এটা কিন্তু ডাউন করে কাটতে হবে, ওটা হাফ ইঞ্চির মতো এখান থেকে ডাউন করে দেবে। এইদিকে ব্যাক পার্টেও সেমভাবে কাটিং করবো। দেখো পার্টগুলো আমি কাটিং করছি, ভালো করে লক্ষ্য করো কীভাবে কাটিং করছি।
এই পার্টটা এখান থেকে চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করতে হবে, নিচ থেকে আমি সমান আছে ধরে নিলাম না, এইভাবে এটা ওপরের অংশ টেকিং হবে এইভাবে নিচের দিকে, এটা 1.5 ইঞ্চি 6 সুতো করে 1.5 ইঞ্চি টেকিং দেবে। এবার এটা কি করবো, এই 2 সুতো এই সাইডে 2 সুতো বাড়াবো, এই সাইডে 2 সুতো বাড়াবো, নিচের দিকে এই যেমন আছে তেমনভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবে, নাহলে তোমরা এদের সাথে মেলাতে পারবে না। দেখো এখান থেকে সাইডে 2 সুতো এইভাবে বাড়িয়ে দিলাম, এখান থেকে 2 সুতো বাড়িয়ে দিলাম, 2 সুতো করে এই সাইডে, এই সরু দিকটায় না, সামনের দিকে না, এই দিকে 2 সুতো বাড়িয়ে দিলাম, এই উপর দিকে হাফ ইঞ্চির মতো বাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এইভাবে কোণ করি, বেশি তুলবো না, এই কোণ করে শুধু এখানে তুলবো, এই কোণ করে গিয়ে এখানে তুলবো, আবার এখান থেকে গিয়ে এই কোণের দিকে নামিয়ে দেবো। এটাকেও তাই এইভাবে কিন্তু 2 সুতো যেটা বাড়িয়েছি এইভাবে টেনে দেবো, নিচের দিকে হাফ ইঞ্চি বরাবর বা 3 সুতো বরাবর বাড়িয়েছি, বাড়িয়ে এখানে উঁচু হয়ে গেছে, এখান থেকে এসে এইভাবে এর সাথে মিলিয়ে দিলাম, তাহলে এদিক দিয়ে আমার এসে মিলে গেল। বাড়িয়ে নেবে, তোমাদের আর সেলাই করতে কোনো অসুবিধা হবে না। এইভাবে করবে। এই এটা হচ্ছে টেকিং, এটা নিচের দিকে যেটা এই শেপ টাইপের আছে, এটা কিন্তু নিচের দিকে, এটা কিন্তু উপর দিকে, এটা কিন্তু টাক মেরে দেবে। এই যে টেকিং যেভাবে হয়েছে এখানে সেলাইয়ের পরে উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যেখান দিয়ে যাবে তার হাফ ইঞ্চি নিচ থেকে এটা সেলাই করতে হবে। এটা 2 নম্বর পার্ট। দেখো এটা কিন্তু ফেলে দিলাম, এইটা কিন্তু 2 সুতো বাড়ালাম, নিচের দিকে বাড়িয়ে নিলাম, তাহলে কি এটা সাইডে 2 সুতো বাড়ালাম, এটা তোমাদের সেলাই করতে সুবিধা হবে, এভাবে মিলে যাবে। আর এস পার্ট যখন তোমরা যখন এটা সেলাই করবে তখন এইটা এস পার্টের সাথে 2 সুতো হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, অনেকে সেলাই করতে গিয়ে মেলাতে পারছে না, তা হাফ ইঞ্চি এখানে বাড়িয়ে দিলাম, তাতে মিলে যাবে। আর এটা নতুন হাতে সমস্যাটা হয় বেশি, কেন হচ্ছে এইটা ট্যারচা কাটিং করে এটা সবসময় বেড়ে যায়, প্রচুর বেড়ে যায় কাপড়, এটা তোমরা কিন্তু একটু এটা কোনাকুনি ট্যারচা করে কাটিং করবে শুধু এই পার্টটা, তাহলে কি হবে এর সাথে মিলে যাবে ঠিকঠাক। আর যেটা বাড়িয়ে দিলাম তাহলে কোনো অসুবিধা হবে না, যেভাবেই কাটিং করো তোমরা মিলে যাবে।
প্রতিটা সবকটা পার্ট হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না, আর যারা নতুন আর ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বেলটি অন করে রাখো, যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের আমার ভিডিও দেখে তোমাদের কাজ শিখতে খুবই সুবিধা হবে। এবার ব্যাক পার্টটা কীভাবে কাটিং করবো, ঝুল প্লাস 1 ইঞ্চি নেবো। ব্যাক পার্ট কাটে ঝুল ছিল 15 একে 16, এইভাবে 16 সোজা দাগ টেনে দিলাম। এটা কোনো সামনে থেকে কোনো ছাড়াছাড়ি কোনো ব্যাপার নেই। এবার পুট কেটেছিলাম 13-তে, তার অর্ধেক 6.5, এখানেও 6.5, আর এখান থেকে নামিয়েছিলাম এটা 6.5 2 সুতো, 6.5 2 সুতো, 19 হচ্ছে বগল মোড়া। তোমাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, অবশ্যই এখানটা সেটা দেখাবো, তোমরা ভালো করে দেখবে যে কীভাবে বগল মোড়াটা কাটিং তোমরা করবে। এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে নেবো এখান থেকে 10.5, 2 সুতো নিয়েছিলাম, এখানে 4 9 36 কোমর, তা 4 9 36 9, আর এখানে কিন্তু 2 ইঞ্চি আমি এক্সট্রা দিলাম, এখানেও 2 ইঞ্চি এক্সট্রা কাপড় আমি এই যে দিলাম। আরও দেখো এখান থেকে 6 সুতো নিচের দিকে দাগগুলো টানি, নাহলে তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে অরিজিনাল মেজারমেন্টের দাগ, এটা কিন্তু বাড়তি কাপড়, ঠিক আছে। এখান থেকে এভাবে টেনে দিলাম, এখানে কিন্তু 6 সুতো আরও এক্সট্রা নিলাম আমি টেকিং দেওয়ার জন্য ব্যাক পার্টে, 6 সুতো 3 সুতো করে টেকিং দিলে যথেষ্ট। এখান থেকে কিন্তু 1 ইঞ্চি এখানে তুলে নেব, এইভাবে এটাকে গোলায় শেপ দেবো। তোমরা কিন্তু এইখান থেকে উপর থেকে এইভাবে একটা এইভাবে ব্যাক পার্টে এইভাবে শেপ দিয়ে দেবে, হাফ ইঞ্চির মতো একটা এইভাবে শেপটা দিয়ে দেবে, ভালো ফিনিশিং হবে, নাও দিতে পারো। আর এখান থেকে যেভাবে হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছিলাম এইভাবে তোমরা ডাউন করে দেবে এই দিকটায়, হয়ে গেল। এবার হচ্ছে ব্যাক পার্টে এইভাবে একটা 3 সুতো করে টেকিং হবে। পাশে গলা নিয়েছিলাম 2.5 ইঞ্চি 2 সুতো, উপর থেকে হচ্ছে 9 ডিপ, 9 মানে 9.5 নিয়ে নেবো, এখানে 9 মানে 9.5, সামনে যেটা করলাম 7.5 মানে 7.5 কিন্তু, আর এখানে 9 মানে 9.5। এবার তোমরা যেরকম এটা পান দিতে পারো, গোল দিতে পারো, যেরকম খুশি দেবে। এখানে 2 সুতো শোল্ডার ডাউন দিয়েছিলাম, এইভাবে শোল্ডার ডাউন দিয়ে দেবে। আর এখানে অবশ্যই ছাতিকে 4 দিয়ে ভাগ করে ফিতে দিয়ে তোমরা এইভাবে দেখে নেবে। এখানে শোল্ডার ডাউন দিলাম 2 সুতো, তারপরে সেলাই মার্জিন যেখানে হবে, এটা আমি ফ্রন্ট পার্টে দেখাতে ভুলে গেছি। এখান থেকে তোমরা কিন্তু এই পর্যন্ত অরিজিনাল মাপ পর্যন্ত দেখে নেবে যে তোমাদের বগল মোড়াটা এসে কিনা। এখানে 19 বগল মোড়া, সেখানে কিন্তু তোমাদের 18 আনতে হবে।
এখানে বগল মোহরা কিন্তু 19, সেখানে কিন্তু 18 আনতে হবে। দেখো 18 আনলে তবে 19-এ চলে আসবে, কারণ শেপ আমাদের সামনে পাটে শেপ আছে, কাপড় কাটিং করা বেরিয়ে যায়। এ দেখো 9 এসছে, 9 মানে 18 অর্ধেক 9, 9 চলে এসে তার মানে 19-এ চলে আসবে। এইভাবে ফিতে ঘুরিয়ে দেখে নেবে, এই দেখে নেবে তোমাদের আসছে কিনা। যদি বেশি হয়ে যায় উপরে তুলে নেবে হাফ ইঞ্চি, আর যদি কম হয় হাফ ইঞ্চি নামিয়ে নেবে। এইভাবে কাটিং করতে হয় বগল মোহরা। দেখো ব্যাক পার্টটা হয়ে গেল, এটা হচ্ছে 43 ছাতি। ব্যাক পার্টে যে শেপটা দেখালাম, এই ব্যাক পার্টে শেপটা দিলে ব্যাক পার্টে যে কাপড়টা জড়ো হয় সেটা কিন্তু হবে না। তোমরা নাও দিয়ে করতে পারো, কিন্তু দিলে খুব ভালো তোমাদের ফিনিশিংটা হবে ব্যাক পার্টে। দেখো ব্যাক পার্ট কমপ্লিট, ফ্রন্ট পার্টও কাটা হয়ে গেছে। টাটা বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।